নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। প্রশ্নগুলো এত সুন্দর করেছে, বাতাসা চাটার গল্প বললো কেন আমি এটা বুঝলাম না। হ্যাঁ, ওই বাতাসা চাটিয়ে চলে গেল। লক্ষ্য রাখো। হা হা হা, বাড়ি যাও। জয় রাধে, দেখা যাক। হরি বল হরি বল। ও দয়াল সবই তোমার খেলা গো, দয়াল সবই তোমার খেলা,
দয়াল সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা, সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
কখনো দাও কলঙ্কের হার, ওই আবার কখনো পরাও ফুলের মালা,
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
কখনো দাও কলঙ্কের হার, ওই আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
আমি তোমার শুভ আশিস বলে জন্মিয়া এই ভূমণ্ডলে, কত লীলা পলে পলে দেখেছি একেলা। তোমার শুভ আশিস বলে জন্মিয়া এই ভূমণ্ডলে, কত লীলা পলে পলে দেখেছি একেলা। তোমার সরস্বতের পরনে দিয়ে খুললে ঘরের তালা,
দয়াল খুলে ঘরের তালা,
ও দয়ালে রে ও দয়াময়, সরসাতের পরশ দিয়ে খুললে ঘরের তালা।
দয়াল খুলে ঘরের তালা,
ভাবি তোমার ভাবনা যখন ভাবি, হরি আমি তোমার ভাবনা যখন ভাবি, হয়ে থাকি প্রেম বিভোল।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
কখনো সাজাও ভিখারি, কখনো দাও পাকা বাড়ি, সরলতা আর চাতুরি, সুখ শান্তি ঝামেলা। বসে শোনেন জ্ঞানবান, আমার এই যে প্রাণের গান, হুম, এই গানের মধ্যে দিয়ে ছোট বিশ্ব মানবের মনের কথা বলা আছে। আমরা জগতে জন্ম নিয়ে যদি শুধু ভাবি যে সারা জীবন আমি সুখে থাকব, দুঃখ আমাকে স্পর্শ করতে পারবে না, ভুল হয়ে যাবে। জগতের এক নাম দুনিয়া। হাসি কান্না, আধার আলো, মন্দ ভালো, স্বামী স্ত্রী, জোয়ার ভাটা, শক্ত নরম, ঠান্ডা গরম, সুখ দুঃখ, বিরহ মিলন, এটা চলবে। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যিনি ইষ্টপদে মনটাকে একনিষ্ঠ রাখতে পারেন তিনি হচ্ছেন সাধু। কোনো পরিস্থিতিতে যার মনের পরিবর্তন হয় না, বুঝতে হবে তারপরে গুরু কৃপা হয়েছে। খুব মিষ্টি করে বাজাও। এই জায়গাটা পৌঁছাতে গেলে, এই মানসিকতা তৈরি করতে হলে এটা মোটেই সহজ না। আর একটু মনিটর দাও। বেশিরভাগ মানুষ আমরা যখন আমার ব্যক্তিগত স্বার্থে কোনো আঘাত লাগে তখন ঈশ্বরের উপরে অভিযোগ জাগে, হে ঠাকুর, আমি জীবন ভরে আমার বাড়িতে তোমার পূজা করলাম আর আমার এই অঘটনটা ঘটে গেল। আরে বাবা, এগুলো ঘটবারই ছিল, সেটাই ঘটেছে, কারণ তুমি তোমার কয় জীবনের খবর জানো। লক্ষ্য রাখো এই দিক, তুমি তোমার কয় জন্মের খবর জানো? তুমি পূর্ব জন্মে কি করে এসেছো তুমি জানো তো? তুমি তার আগের জন্মে কি করেছো তুমি কি তা জানো? সমস্ত কিছু ফেলে গেলেও কর্মফল মানুষকে কিন্তু পিছু ছাড়ে না। এই কর্মফল আত্মার সঙ্গে পেছনে পেছনে ধায়। হুম আমরা মরে যাব, কিন্তু যে কর্মগুলো করেছি সূক্ষ্মভাবে আত্মার সঙ্গে সেই কর্মফল যাবে। যেমন বাতাসে সুগন্ধ দুর্গন্ধ বহন করে আনে, বাতাসের নিজস্ব কোনো গন্ধ নাই, বিশুদ্ধ বায়ু। কিন্তু এখানে যদি একটা মৃত কুকুর থাকে, কেউ যদি না ফেলে তাকে, ওই মৃত কুকুরের গন্ধটা বাতাসে বহন করে এনে আমার নাসিকা রন্ধ্রে প্রবেশ করাবে। আরে দুর্গন্ধযুক্ত বাতাস, দোষ বাতাসের, দেখেছেন? ঠিক তেমন আমরা যে কর্ম করি জগতে এসে, সেই কর্মফল ঠিক বাতাসের মতো দুর্গন্ধের মতো আত্মার সঙ্গে মিশে পরবর্তী জন্মে আবার আর একটা দেহ ধারণ করে। সেই ফল ভোগ করতে যদি বাকি থাকে, সেই মানুষটাকে পরবর্তী জন্মে ফল ভোগ করতে হয়। তাই যা করে এসেছি তার ফল ভোগ করতে হবে। আগামীতে যেন আমার আর কুফল ভোগ করতে না হয়, তার জন্য এই জন্মে ভালো কাজ করো, সাধু সঙ্গ করো, হরিনাম করো, সদ্গুরু ধরো, হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই জন্য এই ক্ষেত্রগুলোর বিশেষ মূল্য আছে। যারা রচনা করেছেন এই জায়গায় এসে আমাদের মনের ময়লা ধুয়ে মুছে গুরু কৃপা বলে আমরা পরিশুদ্ধ হই। সেই গুরু বাক্য যদি মেনে চলা যায় তাহলে জীবন হয় সুখময়, মধুময়।
কখনো ভিখারি, কখনো পাকা বাড়ি হতেই পারে। আমি অসীম সরকার গাড়িতে ভিক্ষা করেছি দোতারা বাজিয়ে, রেল লাইনের পাশে থেকেছি। আবার এখন ঈশ্বর কোথায় নিচ্ছেন, খারাপ কাজ তো করিনি এ জন্মে, সেটা আমার হিসাব আছে। আমি কারো টাকা মারি নাই, আমি কারো মনে ব্যথা দেই নাই, আমি অসৎ কর্মে কর্ম করে এক পয়সা উপার্জন করি নাই। যা কিছু হয়েছে হরি কথা কৃষ্ণ কথা বলেছি, মানুষ ভালোবেসে দিয়েছে। তাহলে এই নিজের হিসেবটা নিজে করতে হবে। ভগবান তোমাকে কর্ম করার দশটা ইন্দ্রিয় দিয়েছে, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। তুমি যদি সেই ইন্দ্রিয় পেয়ে সুকর্ম না করো, চোখ দিয়েছে কুদৃশ্য দর্শন করার জন্য নয়। কোনদিন ভেবে দেখো কৃষ্ণ বলে দুফোঁটা চোখের জল তোমার পড়েছে কিনা। হস্ত দিয়েছে কর্ম করার জন্য, ভেবে দেখো হস্ত প্রসারিত কোন সাধুগুরু বৈষ্ণবকে তুমি বক্ষে আলিঙ্গন করেছ কিনা, তার চরণ ধুলি মস্তকে তুলে নিয়েছ কিনা। চরণ দিয়েছে তোমার বিচরণ করিতে, তুমি সুপথে করেছো না কুপথে করেছো, নিজের হিসেব নিজে করো। কর্মফল দাতা কিন্তু রয়েছে, এড়াতে পারবা না। তাই আমার গান, কখনো সাজাও ভিখারি, কখনো দাও পাকা বাড়ি, সরলতা আর চাতুরি, সুখ শান্তি ঝামেলা। কখনো হয় সোনার মোহর ধরলে মাটির ঢেলা। লেডিসটা বন্ধ করে দিয়েছো কেন? ও দয়াল রে, ও দয়াময়, কখনো হয় সোনার মোহর ধরলে মাটির ঢেলা, জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, তুমি জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, সাগরেতে হাসাও ভেলা,
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
দেখায়ে অধরের হাসি, ও কখনো করো উদাসী, কখনো করাও মায়ার ফাঁসি, দাও যে ত্রিতাপ জ্বালা। অসীম বলে মিলায়েছ, মিলায়েছ অসীম বলে, অসীম বলে মিলাইয়েছ ভালো মন্দের মেলা। তোমার যাই ইচ্ছা তাই করতে পারো, তোমার যা ইচ্ছা তাই করতে পারো, ঠাই দিও ওই চরণ তলা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা, সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
হরি হরি বল, জয় রাধে।